সম্মানিত ভিউয়ার্স, সকলের জন্য শুভরাত্রি। আপনারা কেমন আছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও ঘুমাননি তারা আমার লাইফে যোগদান করুন, গঠনমূলক কমেন্টস করুন, লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার জন্যে
বাবা আর ভাত খাইলো না,
লাইভটি সুযোগ অন্যরা দেখতে পায় সুযোগ করে দেবেন।
আগে ভাত খাইলো না।
আমার আজকে আপনাদেরকে আমি আমার নাতি মোহাম্মদ গোলাম মইনুদ্দিন দেখাবো। গতকালকে তার আম্মা তার মাথা চুলকে চাইছে দিয়েছে, এখন তাকে কেউ টাক টাকলা বললে সে আমার কাছে হ্যাঁ নালিশ করে, দাদা আমার অমুকে টাকলা কইছে তমুকে টাকলা কইছে, তুমি এর বিচার করতে হইবে। হুম, এরকম আমার কাছে আর নারী। হুম, এই দেখুন আমার নাতি মোহাম্মদ গোলাম মইনুদ্দিন মমিন। হুম, মমিন, আমার দর্শকের তুমি সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, জোরে বলতে হবে
কি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা দর্শক কেমন আছেন বলো
আচ্ছা, দোস্ত কেমন আছেন?
জোরে, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আমার দাদার লাইফে আপনারা যোগদান করুন।
আমার তুমি কবা
দাদা, আমার দাদার লাইফে যোগদান করুন,
আমার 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 দাদা নাইনে দান করুন,
যোগদান করুন।
যোগ করুন।
এই ভালো করে কথা কইতে পারে না, সে আমার লাগে পাঞ্জা ধরে। আমি যখন আমাকে বলে তুমি ব্যথা পাইছো, আমি যখন বলি হ্যাঁ আমি ব্যথা পাইছি, তখন সে খুব খুশি হয়, তখন সে খুব খুশি হয়।
দাদা পাইছো
তখন সে বলে দেখছো আমার কি শক্তি, আমার কি শক্তি দেখছো। এই যদি বলি যে ব্যথা পাই নাই, তাহলে সে মন খারাপ করে। তো মমিন, তোমার মাথার চুল চাইছে দেওয়ার জন্যে তোমার ভালো হয়েছে না?
কি আমার মাথা তো লজ্জা যাবে না।
উঠে যাইবে না অল্পদিনের ভিতরেই, তাই না?
হয়
তখন আর মানুষ না নাড়িয়ে বলতে পারবে না, টাকলাও কইতে পারবে না। হ্যাঁ,
সে সময় সে সময় সে সময় উঠবে না, সে সময় ঘুমাবো না, সে সময় উঠতে যাবে না, বড় বড় চুল, অনেক বড় চুল।
হুম,
না
তো বড় চুল উঠবে,
না, ছোট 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 হয়।
ছোট ছোট চুল উঠবে। তো দর্শক, হ্যাঁ, দেরি করবেন না, দেরি আশা করি দেরি করবেন না, যে যেখানে আছেন আমার লাইফে যুক্ত হয়ে যান। হুম, আমি ইউটিউবে লাইভ করি, আর আমার ফেসবুক আইডিতে লাইভ লাইভ করতাম, কিন্তু ফেসবুক আইডিটা বন্ধ আছে।
দাদা এটা সেলাই করছো?
হ্যাঁ, ফেসবুক কোম্পানি কেন বারবার বন্ধ করে জানি না।
দাদা এটা সেলাই করছো? হ্যাঁ
হুম, খালি পেজটি আছে,
দাদা এটা সেলাই করছো? হ্যাঁ দাদা এটা সেলাই করছো?
হ্যাঁ, প্রোফাইল নাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেলাই করছো?
হ্যাঁ, সেলাই করছি।
ও এটা ফুটা ছিল, হে হে এগুলো বার করছি।
হুম হুম, তুমি কি দাদার দ্বারে ঘুমাইতে চাও?
না,
কেন?
তুমি আমারে একটু চালামা
কি জ্বালামো তোমারে?
এরকম এরকম দেওয়া, এরকম কুটু কুটু দেবা।
না, তোমারে আমি
আমি কাল কাল সকালে তুমি আমায় কুটু কুটু দিয়েছো আর আমি নেব।
তোমার সকালে কি কইছি?
হুম, তুমি আমি মনে লাগতেছিল হেটা তুমি আমারে কিছু করছো, হেটা কুটু কুটু দিয়ে দিস, কারণ মজা খাইছো
কি কইছি সকালে? কাল মজা খাওয়াইছি না? দিনে নিছি একবার, রাইতে নিছি একবার,
না। না, এখানে আমি এখানে একটা কাট গেছে
মানে কাটছে কেমনে?
ই হাজার মনে হয় কোথায়?
হুম,
এখানে আমি দেখো না,
তো দর্শক শ্রোতা মণ্ডলী, একটু ট্যাপ ট্যাপ করুন, ট্যাপ ট্যাপ করুন আমার লাইফে, tap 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 করুন
tap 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 tap.
করুন,
এটা এখানে কিছু হচ্ছে।
আর লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো একটা কথা মনে রাখবেন, আপনার যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান
দাদা
তারা প্রত্যেকের লাইফে যোগদান করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। আর যদি আপনি একা একা দরজা বন্ধ করে খেতে চান, আপনার আইডি গ্রো হবে না, আপনার আইডি গ্রো হবে না। হুম, অন্যের ভিডিও দেখতে হবে সম্পূর্ণ, তারপরে ভিডিও দেখে শুনে বুঝে তারপর কমেন্টস করতে হবে। হুম, তবে তখনই আপনার ভিডিওটি তার কাছে চলে যাবে, তখন সেও আপনাকে আবার রিপিট কমেন্টস করবে।
দাদা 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 ওটা আল্লাহ বড় আল্লাহ বড় দাদা আমি পাচ্ছ
এইভাবেই সব কিছু মিলিয়েই হুম এই ইউটিউব ফেসবুক থেকে হ্যাঁ টাকা পাওয়ার উপায় হয়ে দাঁড়াবে।
দাদা আমার লগে পাঙ্গা করো, পাঙ্গা
আর যদি অন্যের আপনি অন্য ভিডিও না দেখেন, লাইভ না দেখেন, কমেন্টস না করেন, তাহলে আপনার
পারবা আমার লগে এই গেমটা পারবা পারবে এটা পারবা
আইডিও গ্রো হবে না। তো আপনারা সকলে জানেন যে আমি অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়ক সুবেদার মোহাম্মদ নুরুল আলম।
পারবা। বেটা পাইছো
আমি চল্লিশ বছর আট মাস উনিশ দিন বিজিবিতে সীমান্ত পাহারা দিয়ে অবসরে আসছি।
দাদা বেটা পাইছো
এখন বর্তমানে আমি বাড়িতে আসছি আজ দুই হাজার বাইশ একুশ সালের আগস্ট মাসের।
দাদা বেটা পাই। দাদা এটা দোলা দোলা লাগিছে।
তারপর আমি বসে নাই। হুম আমি
তুমি কি লাইক করো?
ইউটিউবে আমি ভিডিও ছাড়ি, ভিডিও আপলোড দেই, লাইভ করি, হ্যাঁ শেয়ার ফেসবুকে আমি লাইভ করি, হ্যাঁ ভিডিও ছাড়ি, ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ি, তারপরে টিকটকে আমার ভিডিও ছাড়ি, হ্যাঁ মানুষ ওনাদেরকে লাইভ করি, লাইভ কমেন্টস করি, লাইক দিই, কপি লিঙ্ক দেই, তারপরে রিপোস্ট করি।
দাদা দাদা ধরে দাও দাদা, দাদা ধরে দাও, ও দাদা, ও দাদা ধরে দাও,
হুম তো আপনারা
ধরে
আপনাদের অবগতির জন্য জানাইতেছি যে এখনও আমি
টাটা টাটা।
এই চারটে অ্যাপস থেকে কাজ করার পরে কোনো অ্যাপসই আমি এখন পর্যন্ত
দাদা তোমার দাড়িগুলো কাটে কেনা? দাদা তোমার দাড়িগুলো কাটে কেনা?
আর্থিক কোনো সুবিধা পাইতেছি না।
ওটা দাদা, ও দাদা তোমার দাড়ি কাটে কেনা?
তবে যদি আপনারা ভালোবাসা দেন না পেতে, আপনারা যদি আমার ভালোবাসা দেন, আমার ভিডিও দেখেন, সুন্দর গঠনমূলক কমেন্টস করেন, লাইক শেয়ার দেন, তাহলে ইনশাল্লাহ আমার তিন বছর বয়স হয়েছে, ইউটিউব চ্যানেলের বয়স আমার তিন বছর।
আমি না পিঠে কাটে গেল। একটা ডকুকু আমি কই
হ্যাঁ, তো তিন হাজার দুইশো আশি সাবস্ক্রাইব হয়েছে, প্রায় আড়াই লাখ ভিউ হয়েছে, কিন্তু ওয়াচ টাইম এখনও পূর্ণ হয়নি। একটা কথা মনে রাখবেন দর্শক, যদি আপনি অন্যের ভিডিও সম্পূর্ণ দেখে কমেন্টস না করেন তাহলে আপনার আইডিও রিচ কমে যাবে, যাকে আপনি কমেন্টস করছেন তারও রিচ কমে যাবে।
ওনার মালা তুলে
তো দশটা কমেন্টস না করে একটা করুন, কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্টস করবেন। ভিডিওর ধরন অনুসারে কমেন্টস করতে হবে। আর ভিডিও ইউটিউবের নিয়ম, একটা নিয়মকানুন আছে, নিয়মকানুন মেনে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, হ্যাঁ টাইম মেনটেন্যান্স করবেন।
দাদা এটা এটা তুমি দেখছো এগুলো আছে কেমন?
আর
এটা কে আনছে? এটা কে আনছে? হ্যাঁ
কথা বলুন না, লাইভ করতেছি না, লাইভে কথা বলতেছি না।
না না এটা না না এটা কে আনছে?
দাঁড়ায় আছে, বরিশাল থেকে আনছি।
তুমি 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 কিনে আনছো?
হুম, শেরে বাংলা মেডিকেল কলেজ থেকে। হুম,
ও একটা গাড়ি বালাইছে, একটা গাড়ি থামতে কইছো।
তো মানে এখন তিনজন লাইভে আছেন, চোদ্দো জন হয়েছিল আর তিনে নামছে।
আয় আয় থামো থামো।
আর অনলি ফর একটা লাইভ লাইক দেওয়া হয়েছে, লাইক পেয়েছি একটি মাত্র।
আমি
প্রথম লাইফে ঢোকার পরে চোদ্দো জন ছিল, একটা করে লাইক দিল, চোদ্দোটা লাইক হতো। এখন আছে দুইজন। তো
তোমাদের লইয়াইছে। হ্যাঁ
আমরা ছোটো আইডি বিদায় আমাদেরকে অবহেলা করবেন না।
তোমার সাথে আনন্দে
কখন আল্লাহর রহমত হবে, আপনাদের ভালোবাসা বেড়ে যাবে। দেখবেন যে তিন বছরে ইনকাম করা শুরু করতে পারি না, কিন্তু এক মাসের ভিতরে বা পনেরো দিনের ভিতরে ইনকাম শুরু হয়ে গেছে। এই জন্যে কথায় বলে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পেলেও পেতে পারো মাণিক্য রতন। তো কাউকে অবহেলা করার কোনো অবকাশ নাই, প্রত্যেককে সমানভাবে ভালোবাসা দেবেন, সকলকে সমান চোখে দেখার চেষ্টা করবেন।
তোমারে আমি কিছু করছি।
হুম, তো আমার লাইফের সময়সীমা দশ মিনিট একশো বিয়াল্লিশ সেকেন্ড হয়েছে। আমি টোটাল পঁচিশ থেকে তিরিশ মিনিট লাইফে থাকবো। আমি লম্বা লাইভ করি না,
গাড়ি গেল পুটিটি পুলি গেল পুলি বাই এলো মা।
এক ঘন্টা দু ঘন্টা লাইভ করি না। হয়তো আস্তে আস্তে যদি আপনাদের ভালোবাসা পাই তখন এক ঘন্টা দুই ঘন্টাও করতে পারি। হ্যাঁ, দুইজন তিনজন লাইফে যোগদান করলে আর একটা লাইক দিলে কি লাইভ করতে ভালো লাগে? হুম, কমেন্টস তো একটুও পাই না, কমেন্টস দেখতেই পাই না, কমেন্টস আসে না আমার লাইফে, কেন আসে না আমি জানি না। হয়তো নতুন নতুন লাইভ করতেছি, আস্তে আস্তে হয়তো কমেন্টসও এক সময় আসা আরম্ভ হয়ে যাবে। যারা কমেন্টস করবেন অবশ্যই তাৎক্ষণিক উত্তর পেয়ে যাবেন।
মা ওটা কাটছি ওর ঘোড়া।
হুম, দর্শকরা দেখতেছে, পাও জাগাও কেন, বেদবি হয় না? হুম, আল্লাহ পাপ দেয়।
আল্লাহ বাদ দে। ও এটা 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 মা, এটা ব্যাং ব্যাং, এটা লাগতে যাচ্ছে কেন?
হুম, একটু বল, দর্শক তোমার তোমার দেও আমার নাতির নাম, দর্শক আমার নাতির নাম, এই কসব কথা কই না, আমার নাতির নাম মোহাম্মদ গোলাম মইনুদ্দিন মমিন।
এটা
ওর জন্য সকলে দোয়া করবেন। আমার একমাত্র বংশের বাতি। আর বড় ছেলের তিন মেয়ে, ছোট ছেলের এক মেয়ে এক ছেলে। মেয়েরা তো পরের বাড়ি চলে যাবে, একমাত্র আমার ঘরে বাতি জ্বালানোর প্রদীপ আলো আমার এই নাতি। আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন, ইমান আমানে রাখেন এবং লেখাপড়া করে উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে যেন দেশ ও জাতির সেবায় কাজ করতে পারে, ন্যায় ও নিষ্ঠার সাথে কাজ করতে পারে, সেই দোয়া করবে। দেশের জন্য দশের জন্য যেন কাজ করতে পারে। হুম, সকলের কাছে সেই দোয়া চাই। একটু সকলের ট্যাপ, যারাই যারা যে কয়জন যুক্ত হয়েছেন একটু ট্যাপ ট্যাপ করুন, স্ক্রিনের পার ট্যাপ ট্যাপ করুন। আমি আগেও বলেছি, ইতিপূর্বে লাইভেও বলেছি, আমি অবসরে আসার পরে আমি দুইটা কাজ, তিনটে কাজ করি।
দাদা পড়ছে পড়ছে।
একটা হলো গরু পালন করি, তিনটি গরু আছে আমার। মাশরুম চাষ করি, মাশরুম একটি হালাল সবজি। একটা প্রবাদ বাক্য আছে, যদি সুস্থ সবল দেহ চান নিয়মিত মাশরুম খান। আর মাছ চাষ করি। এই তিনটি কাজ নিয়ে আমি আছি সকাল সন্ধ্যা। আমার মেয়ে নেই, দুটি ছেলে, একটি ছেলে ঢাকায় থাকে, একটি ছেলে সৌদি আরব থাকে। বড় পুত্রবধূ বড় ছেলের সাথে ঢাকায় থাকে, আর ছোট ছেলে যিনি সৌদি আরব থাকেন উনি ওনার ওয়াইফ বাড়িতে থাকেন। ওনার এক ছেলে এক মেয়ে, ওনাদেরকে নিয়ে আমি সময় কাটাই।
সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে নেক হায়াত দান করেন। এবং ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলা অ্যাপসে কাজ করতেছি, ভিডিও আপলোড দিচ্ছি দৈনন্দিন। যদি এখান থেকে টাকা পয়সা পাই তাহলে আমি যেন জনকল্যাণে গরিব দুঃখীকে সাহায্য করতে পারি। আল্লাহ পাক যেন সেই মন আমাকে দান করেন, আমিন। টাকা পয়সা কারো চিরস্থায়ী থাকবে না, আজ আছে কাল নেই। শক্তি শক্তি কারো চিরস্থায়ী থাকবে না। যাদেরকে আমরা ছোটোবেলায় বড় বড় কুস্তিবীর ছিল আমাদের এলাকায়, বর্ষা মৌসুমে কুস্তি খেলা হইতো, আজ তারা বৃদ্ধ হয়ে এখন লাড়ি হাতে নিয়ে হাঁটে। লাড়ি একমাত্র তাদের সঙ্গী। এই তো দুনিয়া। একদিন এই দুনিয়ায় ছিলাম না, আবার একদিন থাকবো না। আল্লাহ পাকের কাছ থেকে আসছি, আল্লাহ পাকের কাছে আবার চলে যেতে হবে। তাহলে কিসের অহংকার, কিসের আড়াই, কিসের বড়াই, কিসের হিংসা, কিসের নিন্দা, কিসের অহংকার? এগুলো পরিহার করুন, ভালো থাকবেন। আর হিংস হিংসা, অহংকার, নিন্দা, পরনিন্দা মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। দেখেন, এখন বর্তমানে লাইফে শূন্য জনবল, একজনও নাই। লাইক মাত্র একটা, সতেরো মিনিট ষোলো সেকেন্ড লাইফের সময়সীমা, আর মাত্র আট মিনিট থাকবো লাইফে। যারা এখনও ঘুমান নাই, যাদের কাছে আমার লাইফের নোটিফিকেশন গেছে, তারা যোগ লাইফে ট্যাপ ট্যাপ করুন, কমেন্টস করুন।
লাইভটি শেয়ার করে দিন, যাতে আরও অসংখ্য মানুষ লাইভটি দেখতে পায়। অনেকে যোগদান করার সাথে সাথে আবার চলে যাচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ আমার লাইভটি আপনার ভালো লাগে না। যদি কারো ভালো না লাগে কি করার আছে, যাদের ভালো লাগে তারা। আর ছয় মিনিট থাকুন, উনিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে, পঁচিশ মিনিট লাইভ শেষ করে দেবো। আমার লাইভটি আপনার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানান।
অত্যন্ত দুঃখের সাথে জানাইতেছি যে একুশ মিনিট বত্রিশ সেকেন্ড লাইভ চলছে, মাত্র এখন বর্তমানে লাইভে একজন আছেন, লাইক সংখ্যা এক এক। কোন সুহৃদয়বান ব্যক্তি লাইকটি দিয়েছেন, আপনার জন্যে অনেক অনেক শুভকামনা রইল।
ছয় দুই শূন্য
লাইভ এখন শেষের দিকে। তো আজকে আমি আপনাদেরকে একটি গল্প শোনাইতে চাই। গল্পটি হইল এই যে, একজন ফকির মহিলা এক বড় লোকের বাড়ির গেটে যাইয়া দৈনন্দিন ভিক্ষা চায়। ওই বাড়িওয়ালারা গেট খোলেও না, ফকিরের এই ভিক্ষাও দেয় না। হঠাৎ দীর্ঘদিন সেই বাড়িতে যাওয়ার পরে ফকির বেটিকে ওই বড় লোকের স্ত্রী রাগান্বিত হয়ে এক মুঠ ছাই হাতে নিয়ে গেছে। যাওয়ার পরে বলছে যে, এই ফকির বেটি, তোমার ব্যাগের মুখ খোলো। খুলছে, খোলার পরে ছাই ঢুকিয়ে দিয়েছে। ফকির বেটি মনে করছে যে আমাকে এক মুঠ চাউল দিয়েছে। সে দুহাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার এই মায়ের সংসারে সুখ শান্তি দান করো, তার সন্তানাদি নিয়ে ভালো রাখো, তার অনেক আয় উন্নতি বাড়াই দাও। অনেক দোয়া পরে বড়লোকের স্ত্রী বলতেছে, এই মহিলা, এত দোয়া করতেছো, তোমার তো আমি চাউল দিনি, তোমার তো আমি ছাই দিছি। তখন ফকির বেটি উত্তর দিল, উত্তর দিয়েছে, মা তুমি আজকে আমাকে দীর্ঘ দুই তিন মাস আসার পরে ছাই দিয়েছ, আগামীতে তুমি আমাকে চাউলও দিতে পারো, সেই জন্য আমি অ্যাডভান্স দোয়া করছি তোমার জন্য। তো আমার এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার লাইভ পঁচিশ হয়ে গেছে, আমি আর লাইফে আজ থাকছি না। আজকের জন্য বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা, শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দেখে শুনে পথ চলবেন, অনেক ধৈর্য ধারণ করে চলবেন, কারো উপরে অন্যায় অত্যাচার ব্যভিচার করবেন না। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার দাদা আমার।